শুনছেন Bhoot Express horror podcast. Hey everyone, welcome back. শুনছেন ভূত এক্সপ্রেস হরার podcast. আমি শুভ আছি সাথে, আর আশা করছি প্রত্যেকটা মানুষ, প্রতিটা লিসেনার্স অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার সাথে একজন স্পেশাল গেস্ট রয়েছে, যিনি নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা নিজেই বলবে নিজের মুখে। আমি তার পরিচয়টা বলবো, তবে ঘটনায় যাওয়ার আগে আমি কিছু কথা শেয়ার করতে চাই। এই যে সেগমেন্টটা শুরু হয়েছে, এটা কিন্তু আজকের থেকেই স্টার্ট হলো, যার জন্য আমার একটু এপিসোড আপলোড করতে দেরি হয়েছে, তার জন্য আমি দুঃখিত, ক্ষমা চাইছি সবার থেকে। যারা শুনছো, যারা আমাদের ফ্যামিলি মেম্বার্স আছো, তারা যদি কোনো ঘটনা, কোনো স্টোরি, কোনো ইনসিডেন্ট আমার সাথে শেয়ার করতে চাও, তাহলে কিন্তু তোমরা আমার সাথে কল করে কথা বলে সেই ঘটনাটি নিজেই শোনাতে পারো প্রত্যেকটা মানুষকে। কি করতে হবে আমি একবার বলে দিই। আমাদের যে মেল আইডিটা আছে, সেখানে তোমরা তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে তোমাদের যেই টাইমটা সুবিধা হবে সেই টাইমটা আমাকে মেনশন করে আমাকে বলতে পারো যে দাদা এই টাইমে যদি আমাকে কল করেন তাহলে আমি একটা ঘটনা আপনার সাথে এবং প্রত্যেকটা মানুষের সাথে শেয়ার করতে পারবো। আমি কল করে নেব। কল করে কথা বলে যদি ঘটনাটি মনে হয় যে ঘটনাটি সত্যি, ঘটনাটি শোনানো দরকার মানুষকে, তবেই সেই ঘটনাটি আমি সিলেক্ট করব এবং প্রত্যেকটা মানুষকে শোনাবো। আজকের এপিসোডে যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি কলকাতার গড়িয়া অঞ্চলের ঘটনা। ঘটনাটি শুনেছি, যিনি ঘটনাটি বলবেন তিনি আমার সাথে ঘটনাটি প্রথমে শেয়ার করেছিলেন এবং আমার শুনে মনে হয়েছে যে ঘটনাটি সবাইকে শোনানো উচিত। তাই এই সেগমেন্টের প্রথম গেস্ট হিসেবে আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে এই ঘটনাটি আপনি নিজের মুখে প্রত্যেকটা মানুষকে শোনান। বেশি কথা না বলে চলে যাব আজকের ঘটনায়। যিনি আজকের গেস্ট রয়েছেন তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কাকে আমি জিজ্ঞাসা করব, প্রিয়াঙ্কা তুমি কেমন আছো, এটা সবার আগে তুমি একটু অডিয়েন্সদেরকে বলে দাও।
হ্যাঁ দাদা, ভালো আছেন? আমার নাম প্রিয়াঙ্কা, আমি বালিগঞ্জ থেকে বলছি।
হুম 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 হুম।
আমি ম্যারেড। আমার বাপের বাড়ি হচ্ছে গড়িয়া।
আচ্ছা।
গড়িয়াতে আমার কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটাও আমি শেয়ার করব।
হুম
আর আমার বালিগঞ্জেও ঘটনা আছে, যেটা আমি এখন শেয়ার করব আপনার সাথে,
হুম। আচ্ছা, বালিগঞ্জ বলতে, বালিগঞ্জ মানে তোমার হাজব্যান্ডের বাড়ি, মানে তুমি এখন যেখানে আছো।
যেখানে আমি এখন প্রেজেন্ট আছি।
হুম
তো আমার ঘটনা স্টার্ট হয়েছে 2016 সালের ঘটনা এটা।
হুম হুম।
আমার বিয়ের দিনের ঘটনা।
মানে যেদিন বিয়ে হয়েছে সেদিনকার।
যেহেতু আমি পালিয়ে বিয়ে করেছিলাম, তো আমার বিয়ে হয়েছিল কালীঘাটে 2016 সালে ডিসেম্বরের 14 তারিখ।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমার বিয়ে হয়েছিল 2016 সালে 14ই ডিসেম্বর, কালীঘাটে আমাদের বিয়ে হয়।
হুম
তো আমাদের বিয়ে তো হয়েছিল, মেন ব্যাপার আমার হাজবেন্ডের ফ্যামিলি থেকে ওর মা বাবা যেহেতু দূরে থাকে, গ্রাম সাইডে থাকে, তো ওর মা বাবা আসতে পারেনি।
হুম।
ওর মাসি বালিগঞ্জের স্টেশনের কাছেই থাকে মাসিরা। মাসির মেয়েরা এসেছিল। মাসির হচ্ছে ছোট মেয়ে এসেছিল, তার দুই ছেলে টুইন্স, ও এসেছিল, তার হাজবেন্ড, আমার হাজবেন্ডের বোন, তার বর, আর হচ্ছে আমার হাজবেন্ডের একটা ফ্রেন্ড এসেছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই কয়জন মিলে মানে আমাদের হয়েছিল, বিয়ে হয়েছিল আমাদের।
আচ্ছা। হুম হুম
যেহেতু আমার বাবা মার অনুমতি না নিয়ে বাবা মার বিরুদ্ধে আমি বিয়ে করেছিলাম, যেহেতু আমার শ্বশুর বাড়ি আপাতত মানে দেশের গ্রামের সাইডে, তো যে কারণে আমাদের থাকতে তো একটা জায়গায় হবে, তো থাকার স্পেসটা কোথায়, আমরা থাকবোটা কোথায়?
হুম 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 হুম। কোথায়? হুম হুম।
যখন আমাদের বিয়ে হয় তো ওর দিদির বাড়ি যেহেতু পাশেই ছিল, তো দিদি বলছে তাহলে তো আমাদের বাড়িতে একটা রাত থাক, তারপরের দিন আমরা গ্রামে চলে যাব।
ওখানেই তোমরা থেকে। হুম। থেকে যা, থেকে যা। হুম। চলে যা। হুম।
রাত তো থাকার জন্য দিদির বাড়িতেই হয়। তো ওখানেই আমার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, ওখান থেকে স্টার্ট হয় আমার সাথে ঘটনাটা।
আচ্ছা। হুম হুম।
তো ওখান থেকে ঘটনাটা এইভাবে স্টার্ট হয়েছে, যেটা হলো তোমার আমার যখন বিয়ে হয়ে যায়, আমাকে যখন নিয়ে যাওয়া হয় তো দিদি বাড়িতে, তো দিদি বাড়ির আমি কিছুটা বর্ণনা দিচ্ছি।
আচ্ছা।
দিদি বাড়ির হচ্ছে তোমার রুবির সাইডের দিকে, রুবির দিকে,
রুবি বলতে রুবি হসপিটালের ওই সাইডটা।
হসপিটালের ওই সাইডে ও দিদি বাড়ি।
হুম হুম হুম।
তো ওখানে নিয়ে যাওয়া হয় আমাকে। তো ওদের বাড়ি, ও দিদি হচ্ছে ভাড়া থাকে।
আচ্ছা।
তা ওদের বাড়ির প্রথম দিকে ঢুকতে গেল, প্রথমে ওর বাড়ি হচ্ছে লাস্ট তিনতলা বাড়ি, ঠিক আছে, তিনতলা বাড়ি।
আচ্ছা। হুম হুম
ওর দিদি থাকে হচ্ছে একদম টপ ফ্লোরে, মানে তিনতলায় ছাদ, ওটাই ছাদ, ওখানেই রুম করা,
হুম হুম হুম। মানে টপ ফ্লোরে থাকে।
টপ ফ্লোরে ওনার ঘরটা।
একদম টপ ফ্লোরে থাকে, ওটাই থাকে।
হুম হুম
মানে সিঁড়ি থেকে উঠলে লাস্ট ছাদে উঠেই তোমার লেফট সাইডে তোমার দুটো রুম, তারপরে একটা বাথরুম, আর বাথরুমের সামনে হচ্ছে একটা কুয়ো রয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা, কুয়ো রয়েছে একটা। হুম।
আর সিঁড়ি থেকে উঠে ডান সাইড আর তোমার রাইট সাইডে তুমি পড়বে, তোমার তিনটে রুম পড়বে।
আচ্ছা।
আর ছোট একটা ছাদ মতো রয়েছে, এরকম হচ্ছে ওদের রুম।
হুম হুম
তো ওর দিদি যে রুমে থাকতো, একটা ছোট মতো রুম।
হুম হুম। আচ্ছা, ছোট মতো রুম, আর তোমরা যে ঘরটায় ছিলে তার পাশে মানে ওখানে লোকজন ছিল, মানে মেন কথা হচ্ছে ওখানে লোকজন ছিল, তোমরা একা ছিলে না।
হুম, হুম, হুম।
হুম।
ওখানে ওখানে ভাড়া দেয়, মানে তিন চারটা এরকম রুম করে ওখানে ভাড়া দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাড়া দেয় যখন, তাহলে ভয়েরও কিছু ছিল না, তুমিও দেখেছিলে প্রথমবার গিয়ে যে লোকজন রয়েছে।
মানুষজন আছে। তো দিদি যে রুমটাতে থাকে তার পাশের রুমে ব্যাচেলার ছেলেরা থাকতো, মানে পড়াশোনা করার জন্য আসতো, থাকতো।
আচ্ছা। হুম।
ওরা কয়েক তিন চারজন ছেলে মেয়ে থাকতো। আর দিদি যে রুমটা, ওটা ছোট মতন একটাই রুম, একটা খাট রয়েছে, ফ্রিজ ফ্রিজ যেরকম থাকে নর্মালি।
আচ্ছা। হুম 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 হুম
তো এখন হচ্ছে শোয়া নিয়ে, যেহেতু আমরা ফার্স্ট আমরা বিয়ে করে গেছি, তো এখন থাকা নিয়ে একটু প্রবলেম, থাকাটা হবে কোথায়।
হুম।
এবার যেহেতু পাশে যে একটা ব্যাচেলার ছেলেরা ছিল, ওদের সাথে খুব মানে ভালো সম্পর্ক ছিল।
আচ্ছা। হুম হুম হুম
তো দিদি বললো একটা কাজ কর, তোদের আমাকে ছোট ছেলেটাকে দিয়ে খাটে শুতে বললো, আর দিদি বড় ছেলেটাকে নিয়ে নিচে বিছানা করে নিচে শুয়েছে।
হুম। আচ্ছা।
আর জামাইবাবু আর আমার হাজবেন্ড দুজনে পাশে ব্যাচেলার ছেলেরা যে রুমটাতে থাকতো ওদের রুমে চলে গেছে।
হুম হুম। আচ্ছা।
আর দিদিদের বাথরুমটা ছাদে আছে, কিন্তু ওদের পায়খানা মানে পায়খানা বাথরুম আরো নিচে একটা আছে।
আর দুটোই রয়েছে, একটা উপরে একটা নিচে।
নিচে নিচে একটা আছে, যেটা হচ্ছে বাড়িওয়ালাদের একদম নিচে, মেন একদম নিচে।
হুম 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 হুম।
ওখানে একটা কুয়ো রয়েছে, ওই কুয়োটা একদমই খারাপ।
আচ্ছা। খারাপ বলতে মানে ওখানে কি আগে মানে কোনো ঘটনা কি ঘটে গেছে এরকম কিছু শুনেছো তুমি? বা তুমি তোমাকে কেউ কিছু বলেছে যে এরকম কোনো ঘটনা ঘটে গেছে?
হ্যাঁ, আগে ঘটেছিল, সেটা আমি তো যা বলতে পারবো না, কেন ওই জায়গাটা মানে আওয়াজ খুব পাওয়া যায় কেন, যেটা আমি নিজেও পেয়েছি মন্দিরে।
হুম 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 হুম। আচ্ছা, মানে তোমাদের বাড়ির সবাই জানতো যে ওই জায়গাটাতে খারাপ কিছু একটা আছে, কিছু একটা খারাপ আছে।
খারাপ আছে।
হুম।
তো আমি দেখো, আমি যখন রিলেশনে ছিলাম তখনও গেছি, তখন আমার কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা।
ঠিক আছে, আমি তখন দিদি বাড়িতে গেছি, এসেছি, আমার কোনো প্রবলেম হয়নি তখন।
হুম।
যেহেতু আমি সবে বিয়ে করে গেছিলাম, ঠিক আছে, তখন ওনাদের বাড়িতে যখন আমি গেছি, ওনাদের ছিলাম, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম
তো আমার রাত্রিবেলা আমরা যে যে যার রুমে ওরা শুয়ে পড়েছে, আমরা শুয়েছি।
হুম
এইবার ছোট ছেলেটাকে নিয়ে আমি শুয়েছি, একটা ছোট মতো খাট, তো যেহেতু দুজন অ্যাডজাস্ট করা যায় শোয়ার মতো, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমরা দুজন, আমি আর ছোট ছেলেটাকে মানে আমি শুয়েছি, তারপরে ছোট ছেলেটা শুয়েছে, ঠিক আছে, মানে ছোট ছেলেটা সামনে শুয়েছে, তারপর আমি শুয়েছি।
হুম হুম
তো ঠিক রাত 3টে বাজে, ঠিক রাত 3টে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়।
হুম।
খুব অস্বস্তি হচ্ছিল আমার একটা।
আচ্ছা। আচ্ছা।
আর ঘুম ভেঙে যাওয়াতে আমি মনে করি কি হলো, হঠাৎ ঘুম কেন ভেঙে গেল।
হুম।
হুম। এটা তো স্বাভাবিক। এটা হঠাৎ করে আচমকা যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায় তখন একটা খটকা লাগে মনে।
তো আমি হঠাৎ করে আমার আস্তে আস্তে ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভেঙে যায় দেখি আমার সামনে একটা অবয়া দাঁড়িয়ে আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে আমার খাট থেকে হয়তো এক হাত, হ্যাঁ, ১ থেকে ২ হাত দূরে দাঁড়ানো।
আচ্ছা, মানে তুমি নিজের চোখে দেখেছো?
নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা।
আচ্ছা, আমি একটা কথা বলছি, এই যে তুমি অবয়বটিকে দেখেছিলে, আমি জিজ্ঞেস করছি, হয় না অনেক সময় যে মানুষ ঘুমের চোখে অনেক কিছু হ্যালুসিনেট করে, তো আমি সেটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এটা ঘুমের চোখে না। এবার আমি ১ম এ যেহেতু আমার ঘুম ভেঙে গেছে, আমি হঠাৎ করে তাকিয়েছি ঘুমের চোখে।
হুম হুম হুম
তবে যে একটা অবয়ব দেখেছি তো, ১ম এ আমি ভেবেছি এটা হয়তো আমার মনের ভুল।
হুম। আচ্ছা।
অবয়ব হলে তো অবয়ব তো আমার সাথে কথা বলবে না, না?
হুম হুম হুম, একদম।
তখন সেই অবয়বটা আমাকে বলছে আমি তোমার কাছে যাব।
আচ্ছা।
আমাকে যখন বলেছে না, আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছি। মানে আমি স্পষ্ট আমি দেখতে পাচ্ছি না যে কে দাঁড়ালো, কিন্তু একটা ছেলের অবয়ব আমি স্পষ্ট আমি বুঝতে পারছি।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, তুমি যে অবয়বটিকে দেখেছিলে সেটা কি পুরুষ মানুষের অবয়ব ছিল নাকি কোনো মহিলা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মানে পুরুষ মানুষের অবয়ব ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি স্পষ্ট দেখতে পাচ্ছিলে তুমি নিজের চোখে যে তোমার সামনে একটা অবয়ব দাঁড়িয়ে তোমার সাথে কথা বলার চেষ্টা করছে।
হ্যাঁ, কারণ উনি কথা বলছে তো ওনার ভয়েস শুনে তো আমি বুঝতে পারছি।
হুম হুম।
এইবার আমাকে বলছে আমি শোবো তোমার কাছে, তোমার কাছে আমি যাবো। তখন আমি কিছুক্ষণ ৫ মিনিট ব্ল্যাঙ্ক হয়ে গেছি যে উনি আমাকে কি বলছে। তো আমি আমি আমার ওনাকে কোশ্চেন করেছি, আপনি কেন আমার কাছে শোবেন? আপনাকে আমি চিনি না, জানি না, আপনি কেন আসবেন?
মানে তুমি ওই অবয়বটির কথা স্পষ্ট শুনতে পাচ্ছিলে নিজের কানে। তুমি শুনতে পাচ্ছিলে যে অবয়বটি হাত বাড়িয়ে তোমার দিকে তাকিয়ে তোমায় বলছে কথা কিছু একটা।
আমার তখন মানে জিনিসটা আমার ওনার দিকে ফোকাস ছিল, মানে আমার শরীরে কত কোনো অদ্ভুত অস্বস্তি আমি তখন বুঝতে পারিনি।
আচ্ছা। হুম।
আমার দিদির ছেলে ছোট তো তখন, ও আমার কাছে শুয়েছিল।
আচ্ছা,
ছোট ছিল তখন, কত হবে ৩.৫-৪ বছর বয়স হবে তার।
একদমই ছোট তখন।
সে আমার ছোট ছেলেটা আমার কাছে শোয়া, আর আমার হাজবেন্ড আর জামাইবাবু পাশের ওই ব্যাচেলার যারা থাকে তাদের সাথে শোয়া।
হুম
দুটো রুম সেপারেট না, আলাদা, তাদের সাথে রয়েছে।
হুম হুম।
এইবার যখন যখন আমাকে বলছে যে আমি তোমার কাছে এসে শোবো, এই অবয়বটা যখন আমাকে বলছে তোমার কাছে আমি যাবো,
আচ্ছা।
তো আমি বলছি কেন আমার কাছে আসবে? বলছে না আমি যাবো। ওর একটাই কথা, আমি তোমার কাছে যাবো, আমি ওখানে শোবো।
হুম
আমি তখন একটাই কথা বলছি, তুমি কেন আমার কাছে শোবে, আমি তোমাকে চিনি না। উনি কি করেছে, হাতটা বাড়িয়েছে, আমি স্পষ্ট আমি দেখতে পেয়েছি উনি হাতটা বাড়িয়েছে, হাতটা বাড়িয়ে দুপা আগিয়েছে।
হুম।
আমি বলছি আমার গা কাটা দিচ্ছে, দুপা আগিয়েছে যখন, আমি না ভয়ের চোটে না আমি চিল্লে উঠেছি।
তারপরে?
আমি খুব জোরে চিল্লে উঠেছি, আমি মা বলে চিল্লে উঠেছি।
মা বলে যখন আমি চিল্লে উঠেছি তখন দিদি নিচ থেকে সাড়া, মানে যেহেতু দিদি নিচে শুয়ে রয়েছে, দিদি সাড়া দিয়েছে।
হ্যাঁ। হুম।
এই কি হয়েছে, তুই চেল্লাচ্ছিস কেন, তুই কি ভয় পেয়েছিস? আমাকে দিদি এই কোশ্চেনটা করেছে। তো আমি দিদি তখন যখন দিদি বলেছে না, তখন আমার হুঁশ ফিরেছে। তখন হুঁশ ফিরেছে মানে আমি কিরকম শোয়া থেকে উঠতে বসে চিল্লে উঠেছি যে তুমি কেন আমার কাছে শোয়া, আমি মা বলে চিল্লে উঠেছি।
এটা স্বাভাবিক ব্যাপার, যে কোনো মানুষ ভয় পাবে এরকম জিনিস দেখলে।
তো দিদি বলছে কি হয়েছে? আমি দিদি বললাম দিদি কিছু হয়নি।
হুম হুম হুম
তো দিদি ভেবেছে কি, যেহেতু আমি বাড়ি থেকে চলে এসেছি, মার কাছে এতদিন ছিলাম, হয়তো ভয় পেয়ে মাকে ডেকেছি, মা আর পাশে নেই, এই জিনিসটা মনে পড়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তারপরে?
ও হাতটা বাড়িয়ে যে আগিয়েছে দুপা, এইটুকুনি আমি বুঝতে পেরেছি দুপাও আগিয়েছে। আমি এত জোরে ছিলেছি, আমার পাশের ঘর থেকে আমার হাজবেন্ড জামাইবাবু সবাই শুনতে পেয়েছে।
হুম। আচ্ছা।
তো ওরা ভাবছে হয়তো যেহেতু মাকে ছাড়া আছি।
হুম হুম হুম
এই জিনিসটা হওয়ার পর দিদি বললো কি ঠিক আছে শুয়ে পড়। তো আমি শুয়ে পড়েছি। আর সারা রাত ঘুমাতে পারিনি। আমার যেন সারা রাত ফুসফুস করেছে, অস্বস্তি লাগছে, আমার মনে হচ্ছে ওই মনে হয় দাঁড়িয়ে আছে।
হুম হুম
যাই হোক, আমি তো তারপরে সারা রাত আমি শুতে পারিনি, আমার অস্বস্তি হচ্ছে, আমার যেন ঘুম তো ঘুমাতে পারিনি, আমার মনে হচ্ছে ওই মনে হয় দাঁড়িয়ে আছে।
হুম।
আমার নিজের মনের মধ্যে যে কি চলছে আমি কাউকে বোঝাতে পারছিলাম না।
আর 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 এটা কি শুধু ওই দিনই হয়েছিল ওই বাড়িতে, নাকি ওই বাড়িতে থাকার পর এর পরেও কিছু হয়েছে?
ফের হ্যাঁ, ফের এর থেকে আরো জিনিসটা অন্যরকম হয়েছে।
আচ্ছা।
মানে কিরকম হয়েছে আমি আপনাকে বলছি।
হুম হুম হুম
জিনিসটা এরকম হয়েছে, আমার আমার যেহেতু রাতটুকুনি থাকবো দিদি বাড়িতে, রাত কেটে গেছে, সকালবেলা আমরা গ্রামে, মানে ও আমার হাজবেন্ডের বাড়ি, সেখানে ওর মা বাবা থাকে, ওখানে আমি আসবো।
হুম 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 হুম
তো ওখান থেকে গাড়ি টাড়ি ভাড়া করে ওখান থেকে এসেছি। আমরা ওখান থেকে 2টোর সময় বেরিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে 9:30 বেজে গেছে রাত।
হুম হুম। এটা পরের দিন, তোমাদের বিয়ের পরের দিন। হুম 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 হুম
রাত 9:30 বাজে আমরা পৌঁছেছি। আমরা তখন কোনো কিছু বুঝতে পারিনি, আমি আমার মধ্যে কোনো চেঞ্জ কোনো কিছু আমার কোনো না, আমার শুধু মাথায় একটা জিনিসই চলছিল যে সারা রাত আমি ভাবতে ভাবতে চলেছি যে কি হয়েছিল আমার সাথে,
হুম। মানে তোমার যেহেতু আগের দিন তোমার সাথে ওরকম অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটেছে, ওরকম একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, তো ওই ব্যাপারেই তুমি ভাবছিলে। পরের দিন যখন তুমি রওনা দিলে তোমার হাজব্যান্ডের দেশের বাড়ির উদ্দেশ্যে, তখন তোমার মাথায় একটা জিনিসই চলছিল।
এটাই আমার মাথার মধ্যে রয়েছিল। তো যাই হোক, কথা গেল।
হুম
তা আমরা পৌঁছালাম হাজবেন্ডের বাড়িতে, সব ঠিকঠাক হলো।
হুম হুম।
রাত্রিবেলা ঠিক সেম টাইম যখন আমি আর আমার হাজবেন্ড শুয়ে আছি, মানে আমার হাজবেন্ড শুয়েছে, তো আমার হাজবেন্ডের লেফট সাইডে আমি শোয়া।
আচ্ছা। হুম
রাত 3টে,
হুম।
ঠিক রাত 3টের সময় হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে। দেখি কি আমার পাশে হাজবেন্ড একটাকে শুয়ে আছে।
আচ্ছা, মানে পরের দিন তুমি যে যখন দেশের বাড়িতে গিয়ে পৌঁছালে, ওই দিনকারও রাত 3টের সময় তুমি সেম জিনিস দেখতে পেলে, মানে তুমি দেখলে তোমার পাশে তোমার হাজব্যান্ডের জায়গায় অন্য কেউ একটা অচেনা ব্যক্তি শুয়ে রয়েছে।
মানে ইমাজিন করুন যে আমার পাশে কেউ একজন শুয়ে আছে যেখানে আমার হাজবেন্ড নেই, এটা অচেনা লোক।
হুম হুম হুম। স্বাভাবিক ব্যাপার এটা।
তো আমার দেখে আমি ভয়ে ছিটকে উঠেছি।
হুম হুম হুম। আচ্ছা।
মানে রীতিমতো শুয়ে আছে দেখছি, মানে যাকে আমি কোনোদিন দেখিনি, যেখানে আমার মানে সে আমার বিয়ে হয়েছে তারপরে যে আমার হাজবেন্ড একবার পাশে শোয়া।
হুম। আচ্ছা, এটা এই ঘটনাটা তোমার ওই বিয়ের পরের দিনই, মানে যেদিনকে তুমি দেশের বাড়িতে গিয়েছিলে ওই দিনকারই?
ওই পরের দিন ঠিক রাত 3টের সময় আমার সাথে জিনিসটা ঘটে যে আমার পাশে দেখি ওরকম শুয়ে আছে, শুয়ে আছে কিরম করে, আর ঠিক এজ হবে ওনার, এজ হচ্ছে 30 থেকে 40 এজ হবে ছেলেটা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম।
লোকটা গায়ের রং পরিষ্কার,
হুম। তুমি কি এটা স্পষ্ট দেখতে পেয়েছিলে?
ওর আমার পাশে শোয়া। তো ওইভাবে উনি ওই যে যেরকম না মাথার পেছনে হাত দিয়ে হাতের উপর ভর দিয়ে শোয়, মানে সোজা করে শুয়ে রয়েছে, পায়ের উপর একটা পা লম্বা লম্বি, পায়ের উপরে তো ক্রস করে যেটা শুয়ে থাকা, লুঙ্গি পরে শোয়া, ঠিক আছে, লুঙ্গি পরে দেখছি, লুঙ্গি পরে পায়ের উপরে ক্রস করে শোয়া, মাথাটা একটা হাত নিয়ে মানে ডান হাতটা মাথার নিচে দিয়ে এইভাবে শুয়ে আমার দিকে, মানে যেহেতু আমি লেফট সাইডে বসা, তো উনি আমার দিকে এইভাবে আর চোখে আমার দিকে তাকানো, পুরো ডাইরেক্ট তাকানো আমার দিকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
আমার এখনো মনে আছে ডাইরেক্ট আমার দিকে তাকানো।
তো তো যখন তুমি ওনাকে দেখেছিলে যে এইভাবে একজন তাকিয়ে আছে, তখন তোমার কি মনে হয়েছিল? কিছু ফিল করোনি তুমি?
আমি জোরে মানে আমি এতটা ভয় পেয়ে গেছিলাম যে আমার মনের মধ্যে জিনিসটা মানে তখন আমার এ আসে যে আমার তখন আরো একটা হাজবেন্ড কোথায় গেল।
হুম হুম হুম। আচ্ছা। হুম
আচ্ছা একটা কথা বলে রাখি, আমার যে অবয়বটা আমি দেখেছিলাম সেটা হচ্ছে আমার হাজবেন্ড যেখানে শুয়েছিল সেই জায়গাটাই আমি দেখেছি, কিন্তু ওই জায়গাটা আমার হাজবেন্ড শুয়ে আছে, কিন্তু রীতিমতো আমার হাজবেন্ড শুয়ে আছে ওখানে, কিন্তু আমার হাজবেন্ডকে আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি আমি ওখানে অন্য একজন শুয়ে আছে,
হুম হুম, বলো। হুম। আচ্ছা। আচ্ছা, মানে তুমি দেখছো তোমার হাজব্যান্ডের জায়গায় অন্য কেউ।
মানে আমার চোখে দেখতে পাচ্ছি অন্য একজন, কিন্তু রীতিমতো আমার হাজবেন্ড কিন্তু আমার পাশেই।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম, বলো তারপর কি হয়েছে?
তো আমি খুব জোরে চিল্লে উঠেছি, আমার শ্বশুর শাশুড়িও উঠে বসেছে যে কি হলো, চেল্লালো কেন।
হুম হুম। আচ্ছা।
তো আমি যখন চিল্লেছি, চিল্লে আমি দুহাত ছিটকে দূরে সরে গেছি, সরে গিয়ে আমি চেল্লাচ্ছি রীতিমতো।
আচ্ছা। আচ্ছা, তো তুমি যখন চিৎকার করেছো, জোরে একটা যখন চিৎকার করেছো, তখন তোমার চিৎকার শুনে তোমার বাড়ির লোকজন কেউ তোমার কাছে আসেনি দৌড়ে?
বাড়ির লোক প্রথমে আসেনি, বাড়ির লোক প্রথমে আসেনি। যখন আমি প্রথমে চিৎকার করেছি, যখন আমি ওই অবয়বটাকে দেখেছি, অবয়বটা তখন আমার দিকে তাকানো।
হুম হুম।
আমার আমার শ্বশুর শাশুড়ি তখনও মানে যেহেতু ঘরটা ডিস্টেন্স রয়েছে, আমার শ্বশুর শাশুড়ি তখন আসতে পারেনি।
আচ্ছা, তখনও তাকিয়েছিল। হুম। আচ্ছা।
আমার হাজবেন্ড যখন আমি চিল্লে উঠেছি, আমার হাজবেন্ড তখন একবার আমাকে সাড়া দিয়েছে।
হুম।
আমার হাজবেন্ড প্রথমে বলেছে কি হয়েছে, যে তুমি চেল্লাচ্ছ কেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তখন আমার হুঁশ ফেরেনি, তখন আমি দেখতে পাচ্ছি যে ওখানে শোয়া।
আচ্ছা।
তখন আমার হুঁশে আমি আসিনি, তখন আমি দেখতে পাচ্ছি উনি শুয়ে রয়েছে, ওই লোকটা শুয়ে আছে।
আচ্ছা, তারপরে?
তারপরে দ্বিতীয়বার আমার হাজবেন্ড আবার একটু লাউডলি আমার উপরে চিৎকার করে চিল্লিয়ে উঠেছে, যাতে আমার হুঁশটা ফেরানো যায়, যে কি হয়েছে, তুমি চেল্লাচ্ছ কেন, জোরে আবার বলেছে।
হুম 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 হুম
তখন বলেছে আমার হালকা স্লাইটলি আমার হুঁশটা ফিরেছে, কিন্তু তাও পুরোপুরি আমার জিনিসটা কাঁপি, তখন আমি আ করে চিল্লে যাচ্ছি।
হুম। আচ্ছা।
তৃতীয়বার আমার হাজবেন্ড দেখছে যে না জিনিসটা হচ্ছে না, তখন তৃতীয়বার হাজবেন্ড উঠে বসে আমাকে জোরে ঝাঁকিয়েছে, বলছে কি হয়েছে, তুমি চেল্লাচ্ছ কেন, কি হয়েছে?
হুম হুম।
তখন আমি মানে হুঁশ ফিরতে আমি আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরে আমি কেঁদে ফেলেছি রীতিমতো। মানে আমি এতটা ভয় পেয়ে গেছি, আমি রীতিমতো কেঁদে ফেলেছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, আমি একটা প্রশ্ন করছি তোমায়, সেটা হচ্ছে তুমি যখন মানে ওই ঘোর থেকে যখন ফিরে এসেছিলে, মানে তোমার হাজবেন্ড যখন তোমাকে তুলে বারবার ঝাঁকাঝাঁকি করে ধরাধরি করে জিজ্ঞাসা করেছিল যে তুমি কেন এরকম করছো, কি হয়েছে তোমার, আর তখন কি তুমি এই জিনিসটা দেখেছিলে যে ওই অবয়বটা কি তখনও তোমার ওই বিছানার মধ্যে শুয়েছিল? তখন কি তুমি তাকে দেখতে পাচ্ছিলে, নাকি তখন সবকিছু নর্মাল হয়ে গিয়েছিল তোমার কাছে?
না, প্রথম যখন আমাকে যখন প্রথম আইটা যখন প্রথমে সাড়া দিল, তখন আমি এখনো দেখতে পাচ্ছি যে যখন ওখানে রয়েছে, তখন আমার মানে পুরোপুরি হুঁশ ফেরেনি, কারণ সবে ও আস্তে করে বলেছিল আমাকে।
হুম হুম। আচ্ছা। হুম
তখন আমি হালকাভাবে বলেছিল, আমার কানে কোনো আওয়াজ যায়নি, কিচ্ছু যায়নি, আমি কিচ্ছু বুঝতে পারিনি। সেকেন্ড বার যখন একটু লাউডলি আমার উপরে চিল্লেছিল, তখন আমার হালকা হুঁশ ফিরেছে।
হুম।
তখন মানে হালকা দেখতে পাচ্ছি যে আমার হাজবেন্ডের মুখ দেখতে পাচ্ছি, মানে স্পষ্ট আমার হুঁশ ফিরে, তখন আমি চিল্লিয়ে যাচ্ছি
মানে তুমি তখন একটা ঘোরের মধ্যে ছিলে।
ঘোরের মধ্যে। তারপরে তৃতীয়বার যখন উঠে আমাকে ঝাঁকা দেয়, তখন আমি মানে হুঁশ যখন ফিরেছে, আমি চারিদিকে তাকালাম, আমি হতবাক হয়ে তাকিয়ে আমি হাজবেন্ডকে জড়িয়ে ধরে আমি কেঁদে ফেলেছি।
হুম হুম। আচ্ছা, এই যে ঘটনাটা তোমার সাথে ঘটলো, এই ঘটনাটা ঘটার পর যখন তুমি হুঁশে আসলে তখন তোমাকে তোমার বাড়ির লোক কেউ কিছু জিজ্ঞাসা করেনি যে তুই কেন এরকম করছো, তুমি কেন কাঁদছো?
হ্যাঁ, এবার আমি সেটাই আমি বলছি, যখন এটা হলো, তো আমার হাজবেন্ড জিজ্ঞেস করছে কি হয়েছে, আমি তখন যেহেতু আমি সেই টাইমটা কোমার মধ্যে একটা চলে গেছিলাম, মানে আমি নিজে এতটা ভয় পেয়ে গেছিলাম যে আমি বলতে পারিনি যে আমার সাথে কি ঘটেছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
সেটা আমি হাওয়াও করে কেঁদেছি সেই টাইমটা।
আচ্ছা।
সেই টাইমে আমি বলছি লাইট বন্ধ করো না, লাইট জ্বালাও, আমি আমি শুতে পারছি না।
হুম
তখনই অবশ্য না কিছু হবে না, আমি আছি, তুমি ভয় পেও না।
হুম হুম।
তখন লাইটটা বন্ধ করছে, আমি তখন দেখছি আমার হাজবেন্ডের মুখ আমি দেখতে পাচ্ছি না, আমার মনে হচ্ছে কেন উনি শুয়ে আছে।
মানে ওই মুখটাই বারবার চোখে আসছে তোমার।
তো আমি যে কারণে লাস্টে আমি লাইট বন্ধ করে শুতে পারিনি, আমাকে লাইট জ্বালাতে হয়েছে।
হুম
আমার এতটা কষ্ট হয়েছে, আমি সারা রাত শুতে পারিনি।
হুম হুম।
আমার মানে আমার রীতিমতো জ্বর চলে এসেছে, মানে এতটা ভয় পেয়ে গেছিলাম আমি।
আমার রীতিমতো জ্বর আসে। তো আমার তখন শ্বশুর শাশুড়ি তো তখন চলে এসেছিল, যখন আমার হাজব্যান্ড কেটে ফেলেছিল।
হুম হুম
তো আমার শ্বশুর জিনিসগুলো বোঝে, যেহেতু গ্রামের লোক দেবে এগুলো খুব বিশ্বাস করে।
হুম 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 বিশ্বাস করে, হ্যাঁ।
গ্রামের দিকটা, শহরের দিকটা যতটা না
হুম। না, আসলে কি বলতো, আসলে আমাদের শহরেও ঘটে এরকম ঘটনা, কিন্তু যার সাথে ঘটনাটি ঘটে সেই একমাত্র বুঝতে পারে যে তার সাথে কি ঘটছে।
কি ঘটছে। এবার গ্রামে হলে কি জিনিসটা তারা কি ওরা গ্রাহ্যটা তাড়াতাড়ি দেয়।
হুম হুম হুম। হ্যাঁ।
এবার জিনিসটা আমার শ্বশুর বুঝতে পেরেছে। শ্বশুর বলছে না এবার ফেলে রাখলে তো হবে না, এটা যে দুদিন হয়েছে আমার সাথে, তো এইটা ফেলে রাখা যাবে না।
আচ্ছা। হুম।
আমি সারা রাত শুতে পারি না, আমার জ্বর, জ্বরে আমি কাঁপছি ঠকঠক করে, মানে আমার মানে এত কষ্ট হচ্ছে।
আচ্ছা।
লাস্টে আমার শ্বশুর বললো না এইভাবেও হবে না, তো যেহেতু রাত 3টে বাজে, অত রাতে কোথায় যাবে।
হুম। কোথায় যাবে, হ্যাঁ।
পরের দিন আমার শ্বশুর সকালবেলা উঠলো, উঠে সকালবেলা একটা আমাদের ওখানকার মানে তান্ত্রিক আছে যে ঝাড়াই এসবে, ঠিক আছে, তার কাছে গেছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এবার উনি তো সকালবেলা আসবে না, ওনার একটা নিয়ম আছে, উনি সন্ধেবেলা আসবে।
হুম। আচ্ছা।
তো উনি সন্ধেবেলা আসলো, আমি গেছি। তো মানে আমার কোনো যে আমি দেখেছি যে আমার কোনো অ্যাবনর্মাল কোনো বিহেভিয়ার বা কিছু আমার কিন্তু সেরকম কিছু হয়নি।
কিছু হয়নি, আচ্ছা, নর্মালি ছিল।
মানে আমার জ্বর, মানে আমি জ্বর আমার কিছু তো আমি বিছানা ছাড়া উঠতেছিলাম, আমার খুব জ্বর ছিল।
হুম হুম। আচ্ছা।
তারপর আমি গেছি, আমি ওনার সামনে বসেছি, উনি কি করলো, উনি ঝেড়ে উনি আমার সামনে কিছু বলেনি, ঠিক আছে, আমার সামনে কিছু বলেনি, উনি আমাকে ঝাড়িয়ে টাড়িয়ে দিল, ঝাড়িয়ে টাড়িয়ে দিল।
হুম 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 হুম।
উনি বলেছিল পরে একটা মাদুলি দিয়ে দেবে, তো আমার পরে আর মাদুলি লাগেনি, তো উনি ঝাড়িয়ে টাড়িয়ে দিয়েছিল আমাকে।
আচ্ছা। হুম হুম
তো ঝাড়ি টাড়ি দেওয়ার পরে আমি তো চলে আসি। পরে আমার এটা আমার হাজবেন্ডের কাছ দিয়ে শোনা, আমার হাজবেন্ড আমাকে বলছিল যে যেহেতু আমার দিদির বাড়ি, আমি যখন গেছিলাম বিয়ের দিন, দিদির বাড়ির যে বাথরুম যে ছাদটা, মানে ওদের যে ওঠা যে সিঁড়িটা, সিঁড়িটা হচ্ছে একদম সরু মতো সিঁড়ি তো, আর ওই সিঁড়িটা হচ্ছে মানে সিঁড়িটা উঠলে তোমার এমনি যদি তুমি যাও না তোমার গা ছমছম করবে।
হুম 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 হুম। আচ্ছা, আমি চাই তুমি একটু তোমার ওই দিদির বাড়ির সম্পর্কে একটু বলো, মানে বাড়ির বর্ণনাটা একটু দাও।
মানে দিদিদের বাড়িটা তিনতলা বাড়ি তো আমি আপনাকে বললাম, তিনতলা বাড়ি, বাড়িওয়ালা হচ্ছে তোমার নিচের তলায় থাকে, ঠিক আছে, নিচের তলা থেকে তোমার তোমার পাশ নিচের তলা বাড়ি, নিচের তলায় বাড়িওয়ালা থাকে, তার পাশ থেকে সিঁড়ি, সিঁড়ি উঠছে দোতলায় হচ্ছে তোমার দুটো রুম, ঠিক আছে, ওখানে ভাড়াটিয়া থাকে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম।
তারপর সিঁড়ি দেখা আবার ঘুরে উঠলে ছাদ, তিনতলা ছাদ, ওই ছাদে, ওখানেই ছাদে হচ্ছে তোমার দিদিদের উঠেই তোমার লেফট সাইডে হচ্ছে দুটো রুম, একটাতে দিদি থাকে, একটাতে ওই ব্যাচেলর ছেলেরা থাকে, তার পাশেই হচ্ছে বাথরুম একটা, শুধু বাথরুম, পায়খানা নেই কিন্তু শুধু বাথরুম।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। আর যে কুয়োটার কথা বলছিলে সেটা কোন দিকে?
কুয়োটা হচ্ছে পুরো বাথরুমের সামনে একদম ছাদেই রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ছাদের মধ্যে ওই কুয়ো টাইপের বা ওই চৌবাচ্চা টাইপের ওরকম টাইপের কিছু একটা করা।
হ্যাঁ, ওইটা আছে।
হুম
আর মেন নিচে একদম যে বাড়িওয়ালা যেখানে থাকে, বাড়িওয়ালার পাশ থেকে একটা সরু গলি মতো আছে, ওখান থেকে হচ্ছে তোমার পায়খানা বাথরুম আর কুয়ো রয়েছে।
হুম হুম। আচ্ছা
ওই কুয়োতে অনেকে মেন ব্যাপার বলে যে ওখানে অনেক সুসাইড করেছে। ঠিক আছে, ওখানে একটা কিছু আছে কুয়োর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা নিচে, একদম নিচে, নিচের ফ্লোরে।
হ্যাঁ, ঘটেছে সেটা আমি একটু জানি না, তো আমাকে বলেছে ওখানে সুসাইড করেছে অনেকে রয়েছে।
হুম হুম হুম। ওখানে। হুম হুম
ওই যে আমি যে ছেলেটাকে দেখেছি ওই ছেলেটা ওখানে সুসাইড করেছিল।
হুম। আচ্ছা, এটা কি ওই বাড়িটা তৈরি হওয়ার আগে নাকি বাড়িটা তৈরি হওয়ার পরে করেছিল?
বাড়ি তৈরি হওয়ার পরে, বাড়ি তৈরি হওয়ার পরে, পরে পরে উনি ওখানে ভাড়া থাকতো, ছেলেটা ওই করেছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো যাই হোক, আমাকে তখন বলে যে ওই ওই ছেলেটা ওখানে রিসেন্টলি, সবে বেশি দিন হয়নি, রিসেন্টলি উনি সুসাইড করেছে।
হুম হুম হুম। আচ্ছা।
আর তখনই আমার সদ্য বিয়ে হয়েছিল, যেহেতু আমি গেছিলাম।
হুম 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 হুম।
তো যাই হোক, বিয়ের একটা ইয়ে থাকে তখন উনি একটা, যেহেতু বিয়ে করেনি, ইয়ং ছেলে ছিল,
এফেক্ট থাকে, হ্যাঁ। হুম হুম
তখন উনি আমার দেখে উনা আমার একটা মানে আকৃষ্ট হয়েছিল, ঠিক আছে, আকর্ষিত হয়েছিল, আমাকে আকর্ষণ করার চেষ্টা করেছিল।
হুম। আচ্ছা। হুম হুম
এবার হট করে তো মানে পুরোপুরি যেহেতু আমার রাশ একটু ভারী আছে বলে আমাকে পুরোপুরি এ করতে পারিনি, মানে হালকা আকর্ষণ মতো সবে স্টার্ট করেছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো উনি বলছে যদি এটা রিপিটেডলি যদি পার ডে চলতো,
হুম। চলতে থাকে, চলতে থাকে দিনের পর দিন।
হ্যাঁ, দিনে দিন, বেশি দিন না, আমাকে মেরে দিত।
আচ্ছা, মানে ওই তান্ত্রিকটি এটা বলেছে।
হ্যাঁ, আমাকে মেরে দিয়ে আমাকে নিয়ে যেত, না আমাকে থাকতে।
আচ্ছা, তারপর কি হয়?
তো উনি ওটাই আমাকে ঝাড়িয়ে দিয়ে যেত। তারপরে উনি আমাকে কিছু কিছু জিনিস দিয়েছিল আমার বিছানার তলায় এখনো।
হুম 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 হুম।
তোমার মাছের যে যে জাল হয় না, ওই বলেছিল রেখে দিতে।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরার জাল। হুম।
এখন এখনো গেলে এখনো আমার যে বিছানার নিচে মাছ ধরার জাল থাকে, একটা লোহা সবসময় আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওই তান্ত্রিক যিনি ওঝা ছিলেন উনি বলেছেন সবসময় রাখতে এসব।
হুম, ওটাই ওটাই আমাকে দিয়েছে।
হুম।
তাও ঝাড়ার পরের দিন তারপরে আমার কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা।
ওটা করে শুধু কদিন আমার ঘুমাতে খুব অসুবিধা হয়েছিল, আমি ঘুমাতে পারতাম না, কষ্ট হতো।
হুম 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 হুম।
তারপর আস্তে আস্তে জিনিসটা কেটে গেছে।
আচ্ছা। তো যাক গিয়ে এখন তুমি কেমন ফিল করো? এখন কি তুমি ঠিক আছো নাকি এখন ওরকম ঘটে তোমার সাথে, নাকি এখন তুমি হ্যাপি আছো?
না, এখনো কিছু কিছু জিনিস আমার সাথে ঘটে।
হুম হুম
ঘটে বলবো না তো ঘটে না, আমার হয়তো যেখানে কোনো নেগেটিভ কোনো কিছু থাকলে আমার সাথে মানে খুব জিনিসটা আমার উপরে এফেক্ট করে।
হুম। আচ্ছা। তো যাক, আমি তোমার এই ঘটনা শুনে আমি একটাই কথা তোমাকে বলবো যে লাইফে যাই হোক, অনেক সময় কি হয় যে মানুষ যারা বেশি আপসেট থাকে তাদেরকে এসব জিনিস খুব তাড়াতাড়ি গ্রাস করে ফেলে। তো আমি তোমাকে একটাই কথা বলবো, একটাই সাজেশন দেবো, দাদা হিসাবে আমি তোমাকে একটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে তুমি সবসময় হ্যাপি থাকার চেষ্টা করবে এবং নিজেকে খুশি রাখার চেষ্টা করবে, তাহলে এইসব জিনিস তোমার ধারে কাছে খুব সহজে হয়তো আসতে পারবে না।
তো যাই হোক, এই ছিল আজকের এপিসোডের একটি সত্য ঘটনা এবং যার সাথে ঘটনাটি ঘটেছে তিনি নিজে শেয়ার করেছেন ঘটনাটি। ধন্যবাদ জানাই প্রিয়াঙ্কা তোমাকে এত সুন্দর করে ঘটনা বলার জন্য এবং আমাকে আর আমাদের এই পরিবারকে এতটা সময় দেওয়ার জন্য। তোমার কাছে আরও একটি ঘটনা আছে, তুমি আমাকে মেলে বলেছিলে, তো সেটা অন্য একদিন শুনবো। আজকে হাতে আর একদমই সময় নেই ঘটনা শোনার মতো। কোনো একদিন আমি তোমাকে আবার মেল করে সময় জেনে নেবো কোন সময় তুমি ফ্রি থাকবে, সেই সময় মতো আমি তোমায় কল করে তোমার নেক্সট স্টোরিটি নিশ্চয়ই শুনবো। ভালো থেকো প্রিয়াঙ্কা, আর আমাদের চ্যানেলের প্রতিটা ঘটনা তুমি যেরকম নিয়মিত শুনে আসছো সেরকম মন দিয়ে শুনতে থাকো আর ভালোবাসা দিয়ে যাও আমাদের এই পরিবারকে, এটাই আমি আশা করব, কামনা করব। তো যাই হোক, এই ছিল আজকের এপিসোডের ঘটনা। এরকম ঘটনা যদি তোমরাও আমার সাথে শেয়ার করতে চাও তাহলে মেল করতে পারো আমাকে, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে আমার সাথে তোমরা ঘটনা শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে খুব তাড়াতাড়ি। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।